আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিহিকা কিচেনে আপনাদের সবাইকে আবারও একটা নতুন পর্ব দেখার জন্য স্বাগত জানাই। আজকে দেখাবো বাজার থেকে চাউমিন না কিনে বাড়িতেই কিভাবে চাউমিন আপনারা বানাতে পারবেন, আর চাউমিনটা রান্না করেও দেখাবো। তো খুবই সহজে আপনারাও বাড়িতে কিন্তু এইভাবে চাউমিন বানিয়ে নিতে পারেন যখনই খেতে ইচ্ছা করবে। তো চাউমিন বানানোর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সাদা তেল। তো আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছিলাম, এর জন্য 1 কাপ নিয়ে নিলাম পানি। এবার পানিটা প্রথমে আমি অর্ধেকটা দিয়ে দিলাম, ব্যাটারটা গুলে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। প্রথমের দিকে মনে হবে যে 1 কাপ পানিতে হয়তো হবে না, আরও পানি লাগবে, কিন্তু এই সময় আরও পানি দিয়ে ফেলবেন না। এইভাবে কিছুক্ষণ মাখতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটা ফাটার পর কিন্তু টেক্সচারটা ঠিক ভালো এসে যাবে। দেখুন এই রকম ধারা ঘনত্বটা হবে। তো 1 কাপ ময়দার জন্য কিন্তু আমি এখানে 1 কাপ পানি ব্যবহার করেছি, আর ঘনত্বটা একটু খুব ভালো করে দেখে নিন, এই রকম হবে। এখন আমি নিয়ে নিয়েছি একটা পানির খালি বোতল, আর বোতলের ঢাকনাটা একটা ছিদ্র করে নিতে হবে। এর জন্য একটা ছুঁচ অথবা সেফটি পিন গরম করে দেখুন এইভাবে আমি ছিদ্র করে নিলাম একটা ছোট্ট সাইজের। এখন বোতলের মধ্যে ব্যাটারটা ঢেলে দেবো। তো এর জন্য আমি একটা ফানেল নিয়ে নিয়েছি আর ওর মধ্যে ব্যাটারটা ঢেলে দিলাম। এখন গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়ার মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। আর যে বোতলের ঢাকনাটা নিয়েছিলাম তারও ভিতরটা একটু তেল ব্রাশ করে দিলাম। এখন বোতলের ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিলাম, আর তাওয়াটা একটা টিস্যু দিয়ে এক্সট্রা তেলটা মুছে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো রেখে দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাউমিনগুলো তৈরি করে নিতে হবে। খুব তাড়াতাড়ি হয়ে যায় এক একটা ব্যাচ চাউমিন তৈরি করতে, 3 থেকে 4 সেকেন্ড সময় লাগবে। দেওয়ার সাথে সাথে এটা হয়ে যায়। দেখুন আমি একবার তৈরি করে নিয়েছি, আর একবারই দেখুন কতটা চাউমিন হয়ে গেল। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, রেখেই প্রত্যেকটা চাউমিন তৈরি করতে হবে। আমি আবারও একটা দেখাচ্ছি, দেখুন বানানো খুবই সহজ। এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু তৈরি হয়ে যায়। শুধু কালারটা একটু উপরটা ট্রান্সপারেন্ট হয়ে গেলেই কিন্তু এটা হয়ে যাবে। এইভাবে সমস্ত চাউমিনটাই তৈরি করে নিতে হবে।
দেখুন কতটা সুন্দর লম্বা আর ঝরঝরে চাউমিনগুলো হয়েছে। তো বাজার থেকে কেমিক্যাল যুক্ত চাউমিন না কিনে এইভাবে আপনারা বানাতে পারেন। আর দেখুন একটা স্মাইল বানিয়েছে এখানে আমার মেয়ে। দেখুন এক কাপ ময়দাতে কতটা চাউমিন তৈরি হয়েছে, আর একবারে লম্বা ঝরঝরে সুন্দর চাউমিন, দেখে মনে হচ্ছে যেন বাজার থেকে কেনা চাউমিন সেদ্ধ করে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে ওর মধ্যে সামান্য তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন কুচি, দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, হালকা করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটা গাজর কুচি। সব কিছু একটু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এখানে গাজর ব্যবহার করা হয়েছে, গাজরটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য লবণটাই আগে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর যদি হাতের কাছে ক্যাপসিকাম থাকে তো সেটাও আপনারা দিতে পারেন, আমার কাছে এখন ছিল না তাই দেওয়া হয়নি। এখন 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো গ্যাসের ফ্লেমটা লো করে, এতে করে গাজরটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম চাউমিন মশলা 1 টেবিল চামচ পরিমাণ। সব কিছু একটু মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো 1 চামচ সয়া সস, 1 চামচ দিয়ে দিলাম চিলি সস, এখানে গ্রিন চিলি সসটা আমি নিয়েছি। আর 2 চামচ দিয়ে দেবো টমেটো সস। এবার সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তৈরি করে রাখা আগে থেকে চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার চাউমিনগুলো মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো উল্টে পাল্টে একটু সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইরকমই খেতে পারেন। তো আমি এটা ডিম দিয়ে বানাবো, সেজন্য এর মধ্যে একটু ডিম দিয়ে দেব। তো এর জন্য মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি কড়াইয়ের, আর তার মাঝখানে একটু তেল দিয়ে দিলাম আর একটা ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিমটা আগেই ভুজিয়া করে নিতে পারেন। এখন অল্প একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ডিমটা ভুজিয়া করে নেব। দেখুন নেড়েচেড়ে ডিমটা ভুজিয়া হয়ে গেছে। এখন ডিমের ভুজিয়াটা ভালো করে চাউমিনের সঙ্গে মিশিয়ে দিলাম।
তো দেখুন বাড়িতেই কত ঝটপট আর কতটা সুন্দর চাউমিন তৈরি হয়ে গেল। তো হঠাৎই খেতে ইচ্ছা করলে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। বাজার থেকে চাউমিন বাড়িতে কেনা না থাকলে এইভাবেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা একেবারে কেমিক্যাল মুক্ত, যেহেতু বাজারে কেনা চাউমিনে কিছু না কিছু কেমিক্যাল নিশ্চয়ই থাকে। তো এইভাবে আপনারা বানাতে পারেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।